নমস্কার, আমার সকল শ্রোতা বন্ধুদেরকে জানাই আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে আমরা শ্রী শ্রী জগজ্জননী সারদা মায়ের অলৌকিক ঘটনার কথা বলবো। একবার একটি কিশোর, বয়স তেমন হবে না, ষোলো সতেরো আঠারো এমন বৎসরে মার কাছে এসে বলল, মা আমি দীক্ষা নেব, আমি তোমার থেকে দীক্ষা নেব। তো মা বলছেন, বেশ ভালো কথা, তবে তুমি আজকে তো হবে না, তুমি কালকে আসবে, স্নানাদি করে শুদ্ধ বস্ত্র পরে তুমি চলে এসো, তোমাকে কালকে দীক্ষা দিয়ে দেব। তারপর ছেলেটি চলে গেল। তো পরের দিন ছেলেটি স্নান আদি সেরে শুদ্ধভাবে আসলেন মার কাছে দীক্ষা নেওয়ার জন্য। তখন মা বলল, চলো ঠাকুর ঘরে। সেই ভক্তকে ঠাকুর ঘরে নিয়ে গেল। তো ওখানে ছেলেটাকে বসিয়ে তো সমস্ত কিছু জোগাড় করে মা ছেলেটিকে দীক্ষা দিল। দীক্ষা দেওয়ার পর ভক্ত ছেলেটিকে বলল যে আজকের থেকে আমি তোমার মা। আর ঠাকুরের ছবির দিকে তাকিয়ে দেখিয়ে বলল যে উনি হচ্ছেন তোমার গুরু, উনি তোমার গুরু আর আমি তোমার মা। তখন সেই কিশোর ভক্তটি বলল যে এটা কি করে হয়, আমার মা তো বাড়িতে আছেন, সে তো আমার গর্ভধারিণী মা আমার বাড়িতে আছেন, আমি বাড়ি থেকে এসছি, মাকে বলে এসছি যে আমি দীক্ষা গ্রহণ করতে যাচ্ছি, মাও আমাকে আশীর্বাদ করে পাঠিয়েছেন, তো এটা কি করে হয়? না না, তুমি আমার মা না, তুমি আমার গুরু, কেননা তোমার থেকে আমি দীক্ষা গ্রহণ করেছি, তুমি আমার গুরু। এর ছবির দিকে তাকিয়ে বলল, উনি হচ্ছেন আমার ভগবান ঠাকুর, উনি হচ্ছেন ভগবান আর আপনি হচ্ছেন আমার গুরু। তখন মা বললেন, না না, আমি তোমার মা। আর সেই ঠাকুরের ছবির দিকে দেখিয়ে বলছেন মা যে উনি হচ্ছেন তোমার গুরু আর আমি মা। আর সেই কিশোর ভক্তটিও নাছুর বান্ধা, কিছুতেই মানছেন না যে মা বলে, বলছে না আমার মা বাড়িতে আছেন, আমার মা আমার সেই মাই আমার গর্ভধারিণী মা। তখন মা তো এবার ওকে তো বুঝাতে হবে।
তো আমার চ্যানেলে মায়ের আরেকটি অলৌকিক ঘটনার কথা আছে, তো আপনারা দেখতে পাবেন ওখানে। তো আজকে যেমন তো মা তো কিভাবে দেখাবেন তার অলৌকিক লীলা, এইভাবে তো আমি ওখানেও বলেছি যে তার লীলা কিভাবে দেখাবেন। তখন মা কিন্তু সবসময় বড় একটি ঘুমটা দিয়ে থাকতো সবসময়। মার চেহারা কিন্তু সবসময় কেউ দেখতে পেত না। তো ঘুমটা দেওয়া ছিল, আর সে কিশোর ভক্তটিও মার চেহারা দেখেনি অমনভাবে বলছে। তো এইবারে মা যে সে অলৌকিক লীলাটা দেখাতে হবে না, তখন তো মা কি করলো, তখন সেই ঘুমটাটা, মার ঘুমটাটি সরিয়ে সেই কিশোরকে বলল যে আমার মুখের দিকে তুমি তাকাও। তো সেই কিশোর মায়ের মুখের দিকে তাকানো মাত্র দেখছে যে সে তার এই বাড়িতে যে গর্ভধারিণী মায়ের মুখটি আমাদের এই সারদা মায়ের মুখে মানে স্পষ্ট দেখতে পাচ্ছে কিশোর ভক্তটি। তখন তখন আর সেই কিশোর ভক্তটির আর বুঝতে বাকি থাকলো না, সে সঙ্গে সঙ্গে মায়ের চরণে লুটিয়ে পড়ল আর লুটিয়ে পড়ে কাঁদতে লাগলেন যে মা আমি কি ভুল করেছি, আমি সত্যি সত্যি মা তুমি একই একই মায়ে, তুমি তো বলেছ না আমি সকলের মা, তো এখন আমি সত্যি মা বুঝতে পারলাম তুমি সকল মায়ের মধ্যে আছো। এই বলে সেই কিশোর ভক্তটি মার চরণ ধরে সেই কান্না করতে লাগলো। আর তবে এখন এখানেও আমরা মায়ের একটি অলৌকিক ঘটনার কথা জানতে পারলাম। তো মা, আমি আগের ভিডিওতে বলেছি যে মা এবার রূপ ঢেকে এসেছেন। তো আপনাদের সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে, ঠাকুর মার চরণে ও আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকের মতো এই পর্যন্ত। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়।